আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন। তো আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দর্শক কি বলবো, আগের ভিডিওটাতে তো আমি একটু সেন্সর করে কথা বলছিলাম, কিন্তু এরপরে যে ওদের যে ভিডিও দেখলাম যে মিম যখন বাড়িতে পৌঁছাইলো আর এই হাতি যে বাইজির মতো ডান্স করলো, এটা দেখার পর তো আমি আর সেন্সর করতে পারতেছি না। এই হাতির ডান্স আমার একদমই পছন্দ হয়নি, ধরে মনে হয়েছে দুইটা লাগাই কষায়, ফালতু উড়াধুরা নাচ। তার মধ্যে মিমকে আরো বিশ্রী লাগছে। মিম শাড়িটা কিভাবে পরছে পুরা মেথরনিদের মতো লাগছে ইয়েকে, মিমকে। হ্যাঁ, শাড়িটা যতটুকু না পরছে, চুলটারে উপরে উঠাইয়া ওইখানে একটা ফুল লাগাইছে। এরা আসলে সাজগোজের মানে আসলে বুঝে না। মিম যখন নর্মালি থাকে তখন বরং ওরে ভালো লাগে। এই সমস্ত ফালতু গেট আপ করতে গিয়ে না ওরে একদম মেথরনির মতো বানায় রাখছে সত্যি কথা বলতে। তার মধ্যে কী সব উড়াধুরা ডান্স দেয়। তিশা তো ভয়ের চোটে যে লো মানে লোকজন গালাগালি করবে সেই ভয়ে তিশা ডান্স দেয় নাই। আসলে তাও না, রাত হয়ে গেছে, গায়ে গতর হয়তো শক্তি কম আছে, এই জন্য হয়তো ডান্স দেয় নাই। এরপরে শুরু হয়ে গেল হাতি। হাতি তার ওপেনিং জানাইতে আসছে আমাদের কাছে। মিম অনেক দূর থেকে জার্নিং করে আসছে, আসার পরে এবার হাতি আমাদেরকে ওপেনিং তার জানাইতে আসছে, তার ওপেনিং, বুঝতে পারছেন? ওপিনিয়নকে বলে ওপেনিং। তার ইংলিশ যদি না জানোস তাহলে তোর দরকার কি বলার, ইংলিশ বলার দরকার আছে? তুই তো ঠিক মতো বাংলায় উচ্চারণ করতে পারোস না। দর্শক, অনেক দুঃখের সাথে জানাচ্ছি যে স্বামী সাবিনার স্বামী টোকাই আরিফের ভয়াবহ রকমের দুর্ঘটনা ঘটেছে এবং সেই দুর্ঘটনায় তার হাত পা সে হারিয়েছে। তার বর্তমানে তার হাত পা কোনোটাই নাই, সে পঙ্গু হয়ে সাবিনার উপরে বোঝা হয়ে আছে, যার কারণে সে বিয়েতে আসতে পারে নাই। সেটা সাবিনা আজকে তার ওপেনিংয়ে আমাদেরকে জানাইছে। হাতি দর্শকদেরকে জ্ঞান দিতে আসছে। হাতি বলতেছে যে চুপে চাপে নাকি তাদের ঝগড়া হয়েছে, বুঝতে পারছেন তো? ইউটিউবে সে ওপেনলি কমেন্ট বক্সে সে জানাইছে যে তার বোনরা মিথ্যা কথা বলে, নাটক করে, সে তাদের মতো নাটক করতে পারে না, তার বোনরা তাকে সম্মান করে না, তাকে সেই জন্য সে ওইখানে যাবে না। এটা চুপে চুপে কোথায় থাকলো দর্শক বলেন তো? চুপে চুপে থাকলে আমরা কেমনে জানলাম? আমাদেরকে কেউ কানে কানে এসে বলে গেছে যে এই শোনো শোনো শোনো, সাবিনার না মিম আর বা তার বড় বোন তিশার সঙ্গে ঝগড়া হয়েছে, তা তো না, তাই না? সাবিনা তো জনসম্মুখে তার যুদ্ধের ঘোষণা দিছে, তাহলে এটা চুপে চাপে কোত্থেকে হইল? দর্শক, এই পদ্মারচরের এই মহিলাগুলিকে দেখেন, বিশেষ করে হচ্ছে এই তিশা, তার তিশার কথা বলবো না, এদের প্রত্যেকে এরা কি না গোসল, এরা কি গোসল করে না কেউ? গোসল না করলেও কি এরা কি কাপড় চোপড় পাল্টায় না? চিন্তা করেন, ওরা বিয়েতে একটা জামা পরছে, সেই জামাটা আজকে সকাল পর্যন্ত দেখতেছে ওরা পরে আছে, এরপরে আবার সেই হলুদের জামাটা পরলো। মানে ওরা নর্মালি আমরা কি করি দেখেন, একটা একটা জামা যদি আমরা বিয়েতে পরি সারাদিন এটাতে ঘামের গন্ধ টন্ধ হয়ে যায়, বা ধরেন ঘামের গন্ধও না হয়, দিনের দিন শেষে যখন ঘুমাতে যায় আমরা কিন্তু কাপড়টা পাল্টায় ঘুমাই। কিন্তু এরা এতই খচ্চর প্রজাতির প্রাণী, এরা কাপড়টাকে চেঞ্জ করে না। এদের জামাইরা এদের এই গন্ধমন্দ কিভাবে থাকে বা টিকে আল্লাহ জানে। আর ওইখানে তো বাপ্পির তো আসি চুলকানির দোষ, হ্যাঁ বাপ্পি তো সারাক্ষণই জামাটা উঠাইয়া চুলকাইতেই থাকে চুলকাইতেই থাকে। তো এরা আসলে সবাই এক পদের, বাপ্পিও মনে হয় গোসল মোসল করে না, এজন্য এই ব্যাটার চুলকানিও থামতেছে না। দর্শক, হাতি আমাদেরকে ঘুরাইয়া ফেরাইয়া টেকনাফ থেকে তেঁতুলিয়া, তেঁতুলিয়া থেকে কুমিল্লা, কুমিল্লা থেকে বরিশাল, সব জায়গায় নিয়ে টিয়ে শেষ পর্যন্ত কথা একটাই যে আরিফকে দাওয়াত দেয় নাই। ঘুরাই ফিরে কিন্তু একটা কথাই বলছে। তারপরে মানে যেটা আমরা বলছি, দর্শকরা সবাই বলছে যে আসলে ওই ব্যাটার একটু অহংকার বাড়ছে, ব্যাটা বেশি দাম নিতে চায়, ব্যাটা কোনো সম্মান পায় নাই তো রাস্তায় রাস্তায় টোকাই গিয়ে টোকাই টোকাইছে, আর হচ্ছে বিবাহিত মহিলাদের সাথে গিয়ে সম্পর্ক স্থাপন করছে। ও হলো ওই যে সুগার সুগার ড্যাডি না কি বলবো এটাকে, সুগার মাম্মিদের সাথে গিয়ে গিয়ে হচ্ছে ও এই সমস্ত কাণ্ড কারখানা করে আরিফ, ঠিক আছে। তো সেই জন্য হচ্ছে আমরা এটাই বলছিলাম যে আরিফ আসলে দাম নেয়, দাম বেশি ইয়ে করে। তো এখন কথা হচ্ছে সাবিনা যে বলল যে যখন কাবিন হয়েছে ওর স্বামীকে বলা হয় নাই, তারপরেও ও বিয়েতে গেছে, কারণ ওকে যেতে হবে, কারণ ওর বোন। তাহলে এইবার এই যে এবার যে বিয়ে হলো, ওকে তো বাসায় গিয়ে দাওয়াত দিয়ে আসছে, ওর স্বামী ওই সময় ছিল না, আর ওর স্বামীকে তো ফোনে ওরা কথা বলেই, যতটুকু ওই ইয়ের সাথে বাপ্পির সাথে যেরকম সম্পর্ক সেরকম তো আর ইয়ের সাথে সম্পর্ক না, আরিফের সাথে এরকম সম্পর্ক না। আর যেহেতু বললো ওদের সাথে লাগালাগি হইছে সেজন্য কথা বলে না, সেটাও কারণ হইতে পারে। কিন্তু কথা হচ্ছে ও যেহেতু প্রথমবার কাবিনে বলল যে ও খুব মানে দাবি নিয়ে গেছে যে আমার বোন আমাকে বিয়েতে যাইতেই হবে, তাহলে এইবার কেন বিয়েতে ও এত রং ঢং সং ফং করলো এবং বলল, দর্শকরা দর্শকরা বলছে যে আপনার স্বামী বেশি অহংকার করে, আপনার স্বামীর দাওয়াত দেন। সে বলছে না আমার স্বামীকে কেন আপনারা দোষ দিচ্ছেন হ্যান ত্যান বলে আলটিমেটলি কিন্তু ঘুরাই ফিরে সে একই কথাই বলল যে এইবার তার স্বামীকে দাওয়াত দেওয়া হয় নাই, সেই জন্য সে বলছে। আর তার কথার এত মূল্য, সে মানা করছে মানে তার স্বামী কোনোভাবেই আসবে না, তার স্বামীকে যদি তার বাবা মাও বলে তাও সে আসবে না। এত বেশি এই সাবিনার কথা সাবিনার স্বামী শুনে।
তো হাতি আসলে অনেক চাপাবাজি মারতেছে, ঠিক আছে, বসে বসে কোত্থেকে কই যায় কি বলতে চাইতেছে আসলে সে বুঝতেছে না। সে বলতেছে সে আমাদের সাথে শেয়ার করবে না, আবার বলতেছে এখানে খুব ইমোশনাল থিং হয়েছে, তাকে প্রমাণ করতে বলছে, সে প্রমাণ না করা পর্যন্ত বাড়িতে আসবে না। এখন দর্শক আমাকে বলেন, এই যে এত কিছু হইল, নর্মালি কি হয়, আমরা কিন্তু আমাদের স্বামী ছাড়া কোথাও বেড়াতে যাই না, সব কিছু মিলে বুঝাই শোনায় নিয়ে তাকে যাই। কিন্তু এই মহিলা কিন্তু সবসময়ই বাবার বাড়িতে কিন্তু একা একাই বেশিরভাগ টাইমে যায়। দেখেন এর আগেও বিয়েতে গেছে একা, এখনও আসছে একা। আরিফ কখন যায়? যখন কোনো বিয়ের অনুষ্ঠান না থাকে, যখন ওকে কোনো কিছু টাকা ঢালতে না হবে, যখন ওকে কোনো উপহার দিতে না হবে, তখন কিন্তু ও কোনো রকম দাওয়াত দেওয়া ছাড়াই কিন্তু ও সে বাড়িতে যায় উপস্থিত হয়। এই যে কিছুদিন আগেও ওর বাসায় রাত দুইটার সময় গিয়ে খাইয়ে আসছে, ওদের বাসার লোকজনকে ওকে ফোন দিয়ে ডাইকে নিচ্ছে, যা এরা দুইটার সময় এসে তুই খায়া যা চোরের মতো, দেয় নাই, কিন্তু সে খাইতে গেছে, কারণ তখন তাকে কোনো খাবার দাবার নিয়ে যাইতে, মানে তাকে তখন উপহার দিতে হয়নি, সেজন্য সে গেছে। আর এই মহিলার কথা কি বলবো বলেন, আরিফের কথা কি বলবো? হ্যাঁ, আরিফ তো অবশ্যই সন্দেহজনক কাজ করতেছে, যেটা বললাম, হয়তোবা কোনো সুগার মামির সঙ্গে গিয়ে রাত্রি যাপন করে, হুম, এই জন্য এই মহিলাকে দুই দিন পরে পরে পাঠায় দেয়। আমি বুঝি না যে এই মহিলা যে দুই দিন পর পরে সামনে বসে এ বললো আমার বা বলছে দাওয়াত পছন্দ হয় না, তো ঠিকই তো, তুই তো বললি ঘুরাই ফেরা যে তোর দাওয়াত পছন্দ হয় নাই, তোর তোর বোনও এই কথা বলছে, তুইও ঘুরায় ফিরাইয়া বিভিন্নভাবে একই কথাই বললি যে তোর স্বামীকে দাওয়াত দেয়নি সেই জন্য তুই রাগ করছিস, তুই তোর স্বামীকে আসতে মানা করছিস, তো তুই আসলি কেন তোর এই চেহারা দেখায়? তারপরেও মানতাম যে তুই খুব রাগ নিয়ে, তুই খুব অভিমান নিয়ে তোর সব হয়েছে, কিন্তু তুই যেরকম উড়াধুরা তোর এই বডি নিয়ে তুই নাচলি এত ঢং ঢাং করে, না আইসা তোর পায়ে ধরে লোকজন নিয়ে আসার পরে তুই চেহারা গোমরা করে তুই একদিন কাটাইলি, তারপরে আর তুই ছুটতে পারলি না, তোর আসল রূপে তুই চলে আসছিস। তারপরে সে বলল যে তার বোন দাওয়া বা ইয়েতে গেছে, তার বাসায় দাওয়াত দিতে গেছে, সেখানে গিয়ে তাকে বলছে যে দেখেন দর্শক, তার বোন তাকে দাওয়াত দিয়ে আসছে এবং সেখানে গিয়ে তাকে বলে নাই যে, সে বলছে পরের দিন সকালবেলা আসিস, কিন্তু এটা বলে নাই যে তোর দুলাভাইকে একটা ফোন দে, দুলাভাইকে নিয়ে আসিস। আচ্ছা বলেন তো, এই কথাটা আরিফ কি করে জানলো? আরিফ কি করে জানবে যে মিম কি বলছে না বলছে? এটা তো বোন হিসাবে একজনের দায়িত্ব। ধরেন আমার বোন যদি আমার স্বামীকে না বলে, আমাকেই যদি দাওয়াত দিয়ে যায়, আমি গেলে কি বলবো? আমার বোনকেই বলবো যে তুই এক কাজ কর, তোর দুলাভাই রাগ করবে, তুই তোর দুলাভাইকে একটু ফোন কর, তাহলে ও খুশি হবে। এ কথাটা কিন্তু আমি বলতাম, আমার বোন হিসাবে এটা দায়িত্ব আমার বোনকে বলা। নাকি আমার বোন আমাকে বলছে দাওয়াত দিছে, তারপরে আমার আমার স্বামীকে আসতে বলে নাই ফোন করে, সেটা আমি আমার স্বামীকে জানাচ্ছি, এই তোমাকে কিন্তু দাওয়াত দেয় নাই, মিম কিন্তু শুধু আমাকে দাওয়াত দিয়ে গেছে, তুমি কিন্তু যাইবা না।
তাহলে বুঝেন যে এই মহিলার মাথার মধ্যে সিট আছে কিনা দর্শক, সিট পুরাই আছে। মহিলা মহিলা নিজে নিজের বাপের বাড়ির লোকজনকে ডাইকা ডাইকা এই যে ভিডিও করতেছে, ভিডিওর মধ্যেও কিন্তু ওই টোকাই ফোন দিছিল, টোকাইকে বলছে সে ভিডিও বানাইতেছে। টোকাই কি এগুলি দেখে না? টোকাই এগুলি দেখে। আর এই যে এই বেটি যে মিথ্যা কথা বলে সেটাও টোকাই জানে। আর এর যে দুই বোন আছে, দুই বোনও জানে যে এই মিথ্যা কথা বলে, এবং এরা ওপেনলি ক্যামেরার সামনে বলছে যে এই ফাও কথা বলে, এই মিথ্যা বলে। সাবিনার আরেকটা মিথ্যা কথা আপনাদেরকে আমি ধরাই দিই, সেটা হচ্ছে সে বলল সে ব্লগ, তার বোনের ব্লগে সে দেখছে যে তার বড় বোন বলতেছে দাদা দাওয়াত পছন্দ হয় নাই বলে সে আসে নাই, সেই জন্য সে আরও রাগ হয়ে গেছে যে এই সমস্ত ফাও কথা কেন বলতেছে। আচ্ছা দর্শক, এই কথাটা আমরা কখন শুনছি যে তার দাওয়াত পছন্দ হয় নাই? তার ভাই শাহিন যখন, দুই ভাই মিলে যখন তাকে তার বাড়িতে আনতে গেছে, যেদিন তাদের মামলা কোর্টে নামছে, যেদিন তার যাওয়ার কথা ছিল সেদিন ওরা দুজন গেছে ওকে আনতে, এবং সেখানে যাওয়ার পরে আরিফ তাদেরকে বলছে, আরিফ শাহিনকে বলছে যে ঠিকমতো দাওয়াত দেয় নাই, এরকমই কিছু, হ্যাঁ, যে ও ঢাকা থেকে আসার আগে ওকে দাওয়াত দেয় নাই সেই জন্য ও রাগ করছে। দেখেন এই কথাটা কিন্তু শাহিন এসে বলছে ইয়েতে বা সব বাড়ির সবাইকে, অ্যান্ড তখন কিন্তু তিশা বলছে ও ওকে দাওয়াত পছন্দ হয় নাই। তাহলে এই যে একটা মিথ্যা কথা মহিলা বললো, আর মহিলা ঘুরায় ফিরে আসলে কি বলতে চাইলো? মহিলা তো এইমাত্রই বললো যে তার স্বামীকে দাওয়াত দেয় নাই সেজন্য সে মানা করছে তার স্বামীকে আসতে না, আবার বলতেছে তার বোন নাকি ফাও কথা কইতেছে। এ কি পাগল হয়ে গেছে? ও নিজে মিথ্যা বলতে বলতে নিজের মিথ্যার জালে নিজে কখন জড়ায় গেছে বুঝতে পারতেছে। এইবার দেখবেন এই যে এই বেটি আজকে এই ভিডিও দিল, এই ভিডিওর এগেনস্টে আবার তিশা বসে যাবে, আবার নাও দিতে পারে, কারণ তিশা অলরেডি প্রচুর গালিগালাজ খাইছে মানুষের কাছ থেকে, এবং সাবিনার কমেন্ট বক্স পুরাটাই বিভিন্নভাবে মিম আর তিশাকে নিয়ে কিন্তু লেখা হয়েছে, যেটা আমি বারবার বলি আপনাদেরকে যে এই তিশা এমন একটা মহিলা যে যে কিনা আপনার এই যে কি বলে এটাকে, প্রতিনিয়ত মানুষকে অপমান করতে থাকে, ঠিক আছে? এরকম একটা মানুষ, এরকম যে একটা মানুষ যদি ফ্যামিলিতে থাকে, চিন্তা করে দেখেন তার কি অবস্থা। যতটুকু তিশা প্রতিবার কিন্তু একটা ধাক্কা নিয়ে যায়, এবারও কিন্তু তিশা একটা ধাক্কা নিয়ে গেছে যে তার পরিবারে তাকে কিভাবে বরণ করা হয় আর সাবিনা রাগ করে চলে যাওয়ার পরে সাবিনাকে কিভাবে বরণ করা হয়েছে। একটু একটু তো দেরি হবে এবার বাড়ি থেকে, এবার যদি বাড়ি থেকে যায় না, এবার বাড়িতে আসতে একটু দেরিই হবে, কারণ একটু ধাক্কা খেয়ে গেছে। এই ধরনের মানুষদের আসলে ধাক্কা খাওয়াই উচিত, যারা নিজের সন্তানকে সন্তানের কথা চিন্তা করে না, সন্তান জন্ম দিয়েই খালাস, ঠিক আছে? আবার বলে মরিয়ম বাচ্চা রাখতে পারে না, তার মেয়ে নিয়ে নিয়ে বেড়াতো। তোরা বাচ্চা জন্ম দেস, সেগুলোর দায়িত্ব কি তোদের বোন, মানে তোর অন্য বাচ্চাদের, বড় বাচ্চাদের যাদের এখনো খেলাধুলার সময়, তাদের তোদের বাচ্চা তোরা জন্ম দিবি, তোরা নোংরামি করবি, এরপরে তোদের বাচ্চাদের দায়িত্ব সেগুলোর পাল্লা বড় করা। মানে এই যে কি যে একটা নষ্ট ফ্যামিলি কথাবার্তা। আর সত্যি কথা বললাম, আমার মানে আগের ভিডিওটাতেই আমি যেটা বললাম যে আমি সেন্সর করে বলছি যে হ্যাঁ মিম একটা একটা দিন ভালো থাকুক, কিছু না বলি ওকে নিয়ে। কিন্তু বিশ্বাস করেন এই যে আজকে যে মেথডনির মতো সেজে আসছে ও, সেজে এসে যে এই যে ফালতু ডান্স করলো, আর আসার সাথে সাথে মানুষ হয় না দৌড়ায় বাচ্চাকে কোলে নিতে যায়, ও কিন্তু সেটা করে নাই। মিম তার শখ পূরণ করার জন্য সব ধরনের কিন্তু ফাংশন সে করলো, সব ধরনের নিয়মকানুন সে কিন্তু করলো। গেট ধরা হইতে শুরু করে বাবুর কাছে কিন্তু টাকা খসাইলো ওরা, গেট ধরা, হাত ধোয়ানো, এইটা ওইটা সেইটা, আসার সময় মিষ্টি টিষ্টি কিনে নেয়। কিন্তু তার দুই ভাই যখন তখন যাকে আনতে গেছে তখন কিন্তু কিছুই নিয়ে যায়নি। এভাবে করে কি শ্বশুর বাড়ি, মানে এভাবে করে কি ছেলের বাড়ি থেকে মেয়েকে আনতে যায়? আমি কখনো দেখি নাই। সব কিছু পালন করলো, কিন্তু নিজের দুই ভাই কি নিয়ে গেল আসলে? তিশা বাপ্পি এর আগে কিছু বলে দিতে পারে না যে শ্বশুরবাড়িতে অনেক বেশি করে মিষ্টি নিয়ে, তারপরে পান সুপারি, আর ওখানে শারমিনের শাশুড়িও ছিল। এখানে তো একটা বিশাল ব্যাপার আছে। দেখলাম যে নাম কি ওর ইয়ের সাথে যুদ্ধ লেগে গেছে, মিমের শাশুড়ি আর মিমের বিল্লাল, এরা দুজন ঝগড়া লেগে গেছে। মিমে মিমের শাশুড়ি মানে ওর চাচি শাশুড়ি বলতেছে বাবুর মা কিছু একটা হয়তো আনার কথা বলছে, কিন্তু বিল্লাল দেখলাম খুব খেপে গেল। বিল্লালের আসলে ঠিক হয় নাই তার মাকে এইভাবে ক্যামেরার সামনে অপমান করা। বিল্লালের আসলে কথা বলার কোনো সিঁড়ি নাই। তো সে চিল্লাচিল্লি করলো তার মাকে, তুমি তোমার মেয়ের জন্য নিয়ে গেছিলে নাকি? একটু তো একদমই বলা ঠিক হয় না যেখানে মেয়ের শাশুড়ি তার পাশে বসা। এই যে এই ধরনের ভাইদের জন্য না বোনদের সংসারে অশান্তি হয়।